প্রিয় ভিউয়ার, চারটি সামের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। দেখা যাক এই চারটি সামে কোন ঘোড়াগুলো বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন।
সেমিফাইনালের 16 নম্বর সামের দৌড় শুরু হয়ে গেল।
আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। দেখতে থাকেন ভিউয়ার, চারটি সামের দৌড়।
আবার মায়ের জোর মালিক কয়। মানুষ সাবধান, মানুষ সাবধান। এর পরবর্তী 15 নম্বর সামের ঘোষণা, বাংলার সৈনিক জালিয়া, উড়িয়াবাজ খোলাউড়া, সোহেল বাচা আলমপুর, জিয়ানুর বল্লভপুর। আমরা দেখতে পাচ্ছি, আমার মনে হয় ইংলিশ ভাই ঘোড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে। তার পিছনে রয়েছে মায়ের দোয়া, না জোয়াসান, তার পিছনে রয়েছে মায়ের দোয়া।
ইংলিশ ভাই এগিয়ে আছে, মধ্যখানে জয়সান আর তার পিছনে মায়ের দোয়া।
জিয়ানুর বল্লভপুর, সোহেল বাচা আলমপুর, উড়িয়াবাদ খোলাউড়া, বাংলার সৈনিক জালিয়া। মানুষ সাবধান, মানুষ সাবধান। বাংলার সৈনিক জালিয়া, উড়িয়াবাদ খোলাউড়া, সোহেল বাচা আলমপুর, জিয়ানুর বল্লভপুর। আল্লাহর রে, দুয়ারা উড়িয়ে গেছে রে। না, একটার একটাতে করে পড়ছে রে। আরে আগে যেটা পড়ছে।
দুটি ঘোড়া পিছনে থেকে পরে থাকার কারণে মায়ের দোয়া পিছন থেকে বিজয় অর্জন করলো।
15 নম্বর সামের দৌড় শুরু হয়ে যাবে কিছুক্ষণ সময়ের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি চারটি ঘোড়া প্রস্তুত।
ওদিকে ওইখানে
সারো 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 সারো, এইমাত্র চারটি ঘোড়া ছেড়ে দেয়া হলো। সাব্বির কালো ঘোড়া নিয়ে আছে এগিয়ে,
বাংলা সৈনিক আয়ো আলী আশকর ভাই। আর পরবর্তী 14 নম্বর সামের ঘোষণা, 5 ভাই রামেশ্বরপুর, সোনার ময়না গুণেশ্বর, মায়ারানী হাজারিগাঁও। মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি সোহেল বাচ্চা গুয়াটি এখন অগ্রগামীর পথে, তার মধ্যখানে রয়েছে আমার মনে হয় বাংলার সৈনিক, তার পিছনে রয়েছে ইরিয়াবাজ, তার পিছনে রয়েছে জিয়ানুর। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
সুয়েল বাচ্চা ঘোড়াটি এগিয়ে আছে,
বাবা ইগুলো কোনটা এটা? ভাত ভাই ফোরা রইল না? ইয়া মাহবুব, বুঝা যায় এক নম্বরে ঘুরা বেড়ান তোমরা পাতারে দিকে লইয়ে বইতাছো ঘুরাই। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
সুয়েল বাচ্চা ঘোড়াটি এগিয়ে আছে এখনো।
পাঁচ ভাই রামেশ্বরপুর, মনোয়ার রাজা, সোনার মনা গুণেশপুর, মায়ারানী হাজারিগাঁও।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। সোহেল বাচ্চা বাস, বাংলার সৈনিক সেকেন্ড। আবার মায়ারানী মালিকা।
14 নম্বর সামের দৌড়। Wow wow wow.
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। নাম্বার 14। এর পরবর্তী 13 নম্বর স্থানের ঘোষণা, শাওন রাজা জগজীবনপুর, জঙ্গলি ফাইটার ফতেপুর, বাংলা বাহাদুর মঙ্গলপুর। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। ইয়াল্লা গেছে কি, গেছে কি, গেছে কি, ইয়াল্লা ও ফালাই গেছে এগুলো দেবো, ও এগুলো ফালাই গেছি কেন? আমরা দেখতে পাচ্ছি মনোয়ার রাজা গুড়াটি এখনো, সোনার ময়না গুড়াটি এখনো অগ্রগামীর পথে। তার পিছন থেকে সিংহের মতো হামলা দিয়েছে মায়ারানী। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। 14। এর পরবর্তী 13 নম্বর সামের ঘোষণা, শাওন রাজা জগজীবনপুর, জঙ্গলি ফাইটার ফতেপুর, বাংলা বাহাদুর মঙ্গলপুর। এটা গেছে কি? ফতেপুর বাংলার বাহাদুর মঙ্গলপুর, সোনার ময়না ফার্স্ট,
14 নম্বর সামে সেমিফাইনালে শেষ পর্যন্ত সোনার ময়না গুড়াটি বিজয় অর্জন করলো।
মায়ারানী সেকেন্ড। আমার তিনটা করে মালিকাও।
ও কি তুইল, ও কিতা করলো, তিনটা গেল কি তিন মুখা। দুয়েল পাখি গুড়াটি এগিয়ে আছে।
মানুষ সাবধান।
কার ফোন বাজে, আপনার নিন আমার?
আবা ইয়াল্লা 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 ইয়াল্লা।
আমাগুলোকে
না, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই।
কি দেখাবা বলো তো?
এরা এখানে বাসের বাইরে না, এখানে এখানে খেলা গিয়ে আর দিছে এটা। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। এর পরবর্তী চামের ঘোষণা নাম্বার 10, সোনাতরি হরিবন। মানুষ সাবধান।
দুয়েল পাখি ঘোড়াটি বিজয়ী।
দোয়েল পাখি ঘোড়াটি প্রথম স্থান অধিকার করিয়া আসিয়াছে, দ্বিতীয় স্থান আমার স্বপ্ন।
আমার স্বপ্ন এখনো আসছে।